আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও ভিউয়ার্স, সবাইকে আমার RR Tech Solution বিডির আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন তাহলে ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার যে পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটি কিভাবে সলভ করতে পারবেন সেই বিষয়ে একটি সুন্দর ধারণা পাবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো আসলে এই সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটা ছিল পঞ্চম অধ্যায়ের উপর আদর্শ জীবন চরিত্র। তো দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন ছিল যে সমাজে ন্যায় ও সুবিচার, সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহুর খিলাফত থেকে কি কি শিক্ষা লাভ করতে পারি, তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তো আমরা জানি আমাদের মুসলমান ইসলামের চারজন খলিফা হয়েছেন, তার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অন্যতম এবং তার যে খিলাফত আমল সেটাও অন্যতম। তো তার খিলাফত আমল থেকে আমরা কি কি শিক্ষা লাভ করতে পারি সেগুলো আমরা নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয় যে প্রশ্ন সেটা দেওয়া হয়েছে, প্রজা হিতৈষী হিসাবে একজন মহান শাসকের মূর্ত প্রতীক ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা, ব্যাখ্যা করো। আসলে দুটি প্রশ্নই খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খিলাফত সেখান থেকেই দেওয়া হয়েছে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা মানে দুটি প্রশ্নের আসলে উত্তর কি হতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমত যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেটা ছিল সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহুর খিলাফত থেকে কি কি শিক্ষা লাভ করতে পারে, তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তো উত্তরটা যা হতে পারে আমি একটু লিখে দিয়েছি। পৃথিবীতে এমন অনেক মহৎ ব্যক্তির আবির্ভাব ঘটেছে যাদের জীবন চরিত্র অন্যের জনের জন্য আদর্শ। এমনই একজন জীবন আদর্শ হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। 583 খ্রিস্টাব্দে কুরাইশ বংশের আদি গোত্রে জন্মগ্রহণ করেন তিনি। ইসলাম গ্রহণের পর তিনি ফারুক অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে ঘোষিত হন। সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কঠোর পরিশ্রম করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খিলাফত থেকে আমরা অনেক শিক্ষা লাভ করতে পারি। যেমন প্রথমত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, অর্থাৎ আমাদের তার খিলাফত থেকে আমরা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল সেগুলো কিন্তু আমরা অনুমান করতে পারি এবং সেগুলো থেকে আমরা পেতে পারি। তো আমি আর ডিটেলসটা পড়লাম না, তোমরা ডিটেলসটা পড়ে নিবে। দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পেতে পারি বা দ্বিতীয় যে শিক্ষাটা পেতে পারি সেটা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা। হযরত ওমর রাদিয়াল্লাহু ন্যায় বিচার প্রতিষ্ঠা ছিলেন খুবই কঠোর। মদ্যপানের অপরাধে তিনি নিজ পুত্র আবু শামাকে শাস্তির মধ্য দিয়ে প্রমাণ করেছিলেন আইনের চোখে সকলেই সমান। তো চলো আরো কিছু শিক্ষা আমরা দেখি। তৃতীয় যে শিক্ষা সেটা হলো কোমলমতি হৃদয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ন্যায় বিচার প্রতিষ্ঠা যেমন কঠোর ছিলেন, অন্যদিকে তার হৃদয় ছিল কোমল। প্রজাদের অবস্থা দেখার জন্য তিনি রাতের আঁধারে একাকী হাঁটতেন। তারপর ছিল কর্তব্যপরায়ণ।
হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন একজন কর্তব্যপরায়ণ শাসক। তিনি নিজ কাঁধে খাদ্য সামগ্রী বহন করে প্রজাদের মাঝে পৌঁছে দিতেন। তারপর তিনি ছিলেন নির্মাতা, তিনি ছিলেন সাম্যবাদী। সাম্যবাদী মানে হলো হযরত ওমর রাদিয়াল্লাহু খিলাফতকালে তিনি বাইতুল মাল থেকে তার যতটুকু কাপড় বরাদ্দ ছিল ততটুকুই তিনি নিতেন। ভৃত্যকে উটের পিঠে রেখে তিনি নিজে উটের রশি ধরে জেরুজালেমে যাওয়ার মাধ্যমে তিনি সাম্যবাদের দৃষ্টান্ত, মানে সবার জন্য সবার জন্য সমান, এই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। এক কথায় হযরত ওমর রাদিয়াল্লাহুর সরলতা ও কর্তব্য জ্ঞান ছিল তার জীবনের আদর্শ। তার খিলাফত থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। তো এই বিষয়টা হলো আসলে প্রথম প্রশ্নের উত্তর। তো চলো এবার আমরা দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার উত্তর দেখি। দ্বিতীয় প্রশ্ন হলো প্রজা হিতৈষী। প্রজা হিতৈষী মানে প্রজাদের পক্ষে হিসাবে একজন শাসকের মূর্ত প্রতীক ছিলেন খলিফা ওমর, ব্যাখ্যা করতে বলছে। তো ব্যাখ্যাটা হলো ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু একদিকে যেমন ছিলেন কঠোর, অন্যদিকে ছিলেন কোমল হৃদয়ের অধিকারী। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করেছিলেন। তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত এক মহাপুরুষ। প্রজাহিত হিসেবে তিনি ছিলেন একজন মূর্ত প্রতীক। অর্ধ পৃথিবী শাসন করা দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু খুব সহজ সরল ও অনাড়ম্বর জীবনযাপন করতেন। খেজুর পাতায় ছিল তার আসন, তার কোনো দেহরক্ষী ছিল না। জাগতিক লোভ লালসা জাকজমককে তিনি কখনোই আসক্ত হতেন না। তার মধ্যে কঠোরতা ও কোমলতা উভয়েরই সমন্বয় ঘটেছিল। শাসক হয়ে তিনি রাতের আধারে প্রজাদের অবস্থা দেখার জন্য বের হতেন। খাদ্য সামগ্রী নিজ কাঁধে বহন করে তা প্রজাদের মাঝে পৌঁছে দিতেন। তার শাসন আমলে রাজ্যের কোনো অভাব ছিল না। বাইতুল মাল থেকে প্রাপ্ত কাপড়ের সেই কাপড় গ্রহণ করতে যে পরিমাণ সকলের জন্য নির্ধারিত ছিল তিনি সেটাই গ্রহণ করতেন। কৃষিকাজে ব্যাপক উন্নতি সাধনের জন্য তিনি নিজ উদ্যোগে খাল খনন করেন। বিচারের মঞ্চে তিনি ছিলেন অত্যন্ত কঠোর। এই প্রকাশ ঘটে যখন মদ্যপানের অপরাধে নিজ পুত্রকে তিনি শাস্তি দিয়েছিলেন। জনকল্যাণে তিনি অসংখ্য মসজিদ নির্মাণ করেছিলেন। সেই সাথে সেতু, সড়ক, হাসপাতাল নির্মাণ করার মাধ্যমে তিনি প্রজাদের অসুবিধাগুলো দূর করেছিলেন। এত বড় শাসক হয়েও তিনি কখনোই অহংকার করতেন না। এর প্রমাণ ঘটে জেরুজালেমে যাওয়ার পথে যখন তিনি ভৃত্যকে উটের পিঠে চড়িয়ে নিজের উটের রশি ঘরে ধরে টেনেছিলেন। সুতরাং আমরা বলতে পারি প্রজাহিত হিসেবে একজন শাসকের মূর্ত প্রতীক ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ইসলাম ও নৈতিক শিক্ষার উত্তরটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছো।